মাস্টার। পরের ভিডিও দেখার জন্য বেল বাটনে চাপ দিন, সাবস্ক্রাইব করুন।
অনুপম বা সবরি কলা খুব জনপ্রিয় কলা, খাদ্যে পুষ্টিগুণে ভরপুর। এ কলা খুব ভিটামিনযুক্ত এবং এ কলা মানুষের যৌন শক্তি আনতে খুব সহযোগিতা করে। কলা আসলে ভিটামিন, যার কারণে যে প্রতিদিন কলা খেতে পারবে তার শরীর স্বাস্থ্য চাঙ্গা থাকবে। হাসপাতালে রুগীদেরকে কলা দেওয়া হয়, সরকারি হাসপাতালে প্রত্যেকটি হাসপাতালে কলা সকালের নাস্তা দেওয়া হয়, বিডিআর আর্মি পুলিশ তাদেরকেও নাস্তা দেওয়া হয় কলা দিয়ে। তার মানে সবরি কলা সবচাইতে উৎকৃষ্ট মানের কলা। যত ধরনের কলা আছে, বাংলা কলা, চিনি চাম্পা কলা, সাগর কলা, মিহি সাগর কলা, ভেতর পাখি কলা, এর ভেতরে এই যে দেখা যাচ্ছে সবরি কলার গাছ, এই সবরি কলা সবচাইতে উন্নত মানের, সবচাইতে পুষ্টিকর কলা। আমরা যে গাছ দেখতেছি এটা সবরি কলার চারা, চারা গাছ। এইটা বড় গাছগুলো, এগুলো বড় গাছ ছিল এক সময়, সেগুলো মা গাছ একবার খাওয়ার পর আবার ছোট চারা হয়েছে, এগুলো বিক্রি করা যাবে। একটা চারা 10 থেকে 20 টাকার ভেতর পাওয়া যায়। এই চারাগুলো 15 মাস পরে আবার বড় হয়ে যাবে এবং এগুলো আবার কলা দেওয়া শুরু করবে। ঠিক এই চারাগুলো 3 কাটার একটা বোক বা চারা বলা হয়। এগুলো চারা অতি যত্ন করে যদি লাগানো হয়, প্রতিটা গাছ থেকে প্রায় 120টা কলা পাওয়া যাবে। আর প্রতিটা কলার দাম 10 টাকা হবে, কমপক্ষে 10 টাকা। তার মানে সবরি কলা প্রতিটা কলা 10 টাকা হবে। এই যে দেখা যাচ্ছে একটা কলার ছড়ি, এই ছড়িতে দেখেন প্রতিটা কলা 10 টাকা হবে। বেশি একটা হয় নাই, কারণ এটা একবারে ছোট গাছকে আমি ধরে নিয়েছি যাতে হাতে পাই, কাছে থেকে নাগাল পাই, এই জন্য ছোট গাছটাকে ভিডিও করছি। এই কলার গাছটা, এই যে এর চারা, এর মা গাছটা কাটা হয়েছে, এই চারা গাছগুলো আছে। মা গাছটা কলা হওয়ার পর এক কাটা দিতে হয় কলা, এরপরে ছোট চারাগুলো থাকে আবার নতুন করে লাগানো হয়। অথবা কেউ যদি এই চারা আবার বিক্রি করার জন্য বলে, তাহলে চারা যিনি কিনে নেবেন তিনি ওঠায় নিয়ে যেতে পারবেন। এই কলার ভেতরে আবার সাথী ফসল দেওয়া যায়। এই যে সাথী ফসল দেওয়া হয়েছে, এখানে মাসকলাই দেওয়া হয়েছে। মাসকলাই সাথী ফসল হিসেবে খুবই, তরকারি হিসেবেও খুবই ভালো। এই মাসকলাইটা গ্রহণ করা যাবে। এরপরেও এই কলা চাষ করার জন্য কৃষক উঁচু জমিতে যেভাবে লাভবান করে, এই খুব লাভবান হবে। অনুপম কলা বা সবরি কলা মানুষের জন্য সবচেয়ে উপকারী কলা। এ কলা একবার যে লাগাবে সে কখনোই এই কলা ছাড়া অন্য কোনো আবাদ করতে চাইবে না, কারণ কলার ফসলের টাকা যার কাছে একবার গিয়েছে সে বারবার কলাই নিতে চাইবে। এই যে একটা ঝোপঝাড়ের ভেতর বাগান, এই বাগানটা চিকন গাছ হয়েছে, এটা বাড়ির পাশে একটা বাগান। এই বাগানেও খুব উন্নত মানের কলা হবে। এর আগে যে বাগানটা দেখলাম সেটা একবারে মাঠের মাঝখানের বাগান। এই বাগানটাও নতুন মাটি কেটে বাড়ি করা হবে। বাড়ি করার জায়গার জন্য এই কলা লাগা হচ্ছে। যদি কলার বোক বা কলার চারা নিতে চান যোগাযোগ করতে পারবেন। নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং কলা চাষ সম্পর্কে যাবতীয় পরামর্শ, সার, মাটি, কীটনাশক, নিড়ানি, খাবার, সব ধরনের কথা আমি বলে দেবো এর পরের ভিডিওতে। যে আগের ভিডিওটা দিয়েছিলাম সেই গাছগুলোরই এটা ছোট গাছ। এই যে দেখেন এর ভেতরে আদা লাগানো হয়েছে, আদা লাগা হয়েছে মাঝে মাঝে, যেহেতু 5 ফুট করে ফাঁকা থাকে এই জন্য এখানে আদা এবং কলার বিভিন্ন ফাঁকে ফাঁকে বিভিন্ন কিছু লাগানো যায়। হলুদ লাগানো যায়, দুই একটা বেগুন লাগানো যায়, মরিচের চারা লাগানো যায়, মরিচও খাওয়া যায়। এই কলা লাভ খুব উপকারী, সবাই কলা লাগাবেন বলে আমি আশা করি। আসসালামু আলাইকুম।